অবাক করা বিষয় হচ্ছে FD আর DPS same interest rate, same অ্যামাউন্টের টাকা হওয়ার পরও রিটার্ন একটার সাথে অন্যটার আকাশ পাতাল ফারাক। মানে 1 লাখ টাকা ধরেন আপনি 10% ইন্টারেস্ট রেটে DPS এ রাখলেন, আবার সেম অ্যামাউন্ট সেই সেম 10% ইন্টারেস্ট রেটে FD তে রাখলেন, তাহলে রিটার্ন সেম হওয়ার কথা, তাই না? কিন্তু না, এখানে অঙ্কটা আকাশ পাতাল চেঞ্জ। আপনি না জেনে লস করতেছেন এবং না বুঝে। অনেকেই কনফিউজ, টাকা রাখবো FD তে নাকি DPS এ, দুটাতেই তো ব্যাংক মুনাফা দেয়, ইন্টারেস্ট রেটও প্রায় সেম, তাহলে পার্থক্যটা কোথায় আর কোনটাতে রাখলে আসল লাভটা বেশি হয়? ঠিক এই ধরনের আরো ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমরা তো এতটুকু নিশ্চয় জানি যে FD মানে একবারে একটা বড় অঙ্কের টাকা ব্যাংকে রেখে দেন, যেমন 1 লাখ টাকা নির্দিষ্ট সময়ের জন্য, ধরুন 5 বছর, এই টাকা প্রতি বছর নির্দিষ্ট হারে মুনাফা যোগ হতে থাকে। আর DPS মানে হচ্ছে আপনি একবারে বড় অঙ্ক না দিয়ে প্রতি মাসে ছোট ছোট কিস্তিতে টাকাটা জমাচ্ছেন, যেমন 1667 টাকা করে 5 বছর ধরে। মানে আমি এখানে 1667 টাকা কেন বললাম, কারণ আমরা ধরে নিচ্ছি মোট টাকা আমরা 1 লাখ টাকা জমাচ্ছি, তো প্রতি মাসে 1667 টাকা করে 5 বছর ধরে যদি জমাই তাহলে সেম হওয়ার কথা, কিন্তু এখানে ইন্টারেস্ট রেট সহ লাভ কত হবে সেই প্রশ্নে এখনো আসেনি। ওকে, চলেন তাহলে তুলনা করে দেখি একই টাকা, একই সময়, একই ইন্টারেস্ট রেটে পার্থক্যটা। ধরা যাক দুই ক্ষেত্রে ব্যাংক আপনাকে বছরে 10% সুদ দিচ্ছে। FD ক্ষেত্রে 1 লাখ টাকা একবারে ব্যাংকে রেখে দিলে 5 বছরের শেষে আপনার টাকা হবে প্রায় 1,61,000 টাকা, অর্থাৎ লাভ প্রায় 61,000 টাকা, কারণ পুরো টাকাটা প্রথম থেকেই কাজ করছে। আর DPS এর ক্ষেত্রে 1 লাখ টাকা আপনি 5 বছর ধরে মাসে মাসে জমাচ্ছেন, তাই প্রথম মাসের টাকা পুরো 5 বছর কাজ করবে, কিন্তু শেষ মাসের টাকা মাত্র 1 মাস কাজ করবে। ফলে গড়ে আপনি পাবেন প্রায় 1,29,000 টাকা, অর্থাৎ লাভ হবে প্রায় 29,000 টাকা। তবে ওয়েট ওয়েট ওয়েট, এখানে আরো পয়েন্ট আছে। যদিও আপনি ইতিমধ্যে বুঝেছেন একই সুদ হার একই মেয়াদেও FD সবসময় DPS এর চেয়ে বেশি রিটার্ন দেয়, কিন্তু এরপরও কিছু সুবিধা অসুবিধা এখানে আছে। FD এর সুবিধা হচ্ছে রিটার্নটা বেশি দেয়, নির্দিষ্ট সময় পর্যন্ত রাখলে টাকাটা স্থিতিশীল থাকে। কিছু ব্যাংক মাসে মাসে মুনাফা পেমেন্ট অপশন রাখে, যেটা রেগুলার ইনকাম হিসেবে ব্যবহার করা যায়। FD এর অসুবিধাগুলো হচ্ছে টাকাটা একেবারে দিতে হয়, মাঝপথে তুলতে চাইলে পেনাল্টি বা মুনাফা কমে যেতে পারে। অন্যদিকে DPS এর সুবিধাও আছে। DPS এর ক্ষেত্রে ছোট কিস্তিতে সেভ করা যায়, তাই নতুন সেভারদের জন্য পারফেক্ট। একসাথে 1 লাখ টাকা জোগাড় করে রাখতে গিয়ে অনেক টাকা এদিক সেদিক নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে DPS একটা ডিসিপ্লিন তৈরি করে, মাসে মাসে টাকা জমে যায়। মাঝারি আয়ের মানুষদের জন্য ঝামেলামুক্ত সেভিং সলিউশন। আবার DPS এর কিছু অসুবিধা হচ্ছে রিটার্ন তুলনামূলক কম, এটা তো আমরা প্রথম থেকেই দেখেছি, FD এর চেয়ে কম। মাঝপথে বন্ধ করলে ইন্টারেস্ট অনেক সময় কাটা যায়, সময়ের শুরুতে জমা দেওয়ার টাকায় আসলে বেশি লাভ দেয়, বাকিগুলো কম। তাহলে প্রশ্ন হচ্ছে কোনটা বেছে নেবেন? যদি আপনার কাছে এককালীন টাকা থাকে, আর সে টাকা 3 থেকে 5 বছর দরকার না হয়, তাহলে FD বেছে নিন, রিটার্ন বেশি পাবেন। যদি একবারে টাকা না থাকে কিন্তু নিয়মিত ইনকাম থাকে, তাহলে DPS ভালো অপশন, কারণ আপনি মাসে মাসে সেভ করতে পারবেন এবং এতে সেভিং হ্যাবিটটাও তৈরি হয়ে যাবে। বর্তমানে বাংলাদেশে বেশিরভাগ ব্যাংকেই FD ও DPS এর সুদ হার 9 থেকে 11%-এর মধ্যে ঘোরাফেরা করছে, যেমন IFIC, premier bank, one bank ইত্যাদি। এদের টার্ম ডিপোজিট প্রায় 10% অফার করছে। তবে সবসময় ব্যাংকের ওয়েবসাইট থেকে রিয়েল টাইম রেট দেখে নেওয়াই ভালো, কারণ রেট সময় ও প্রোডাক্ট ভেদে পরিবর্তন হয়। ইনফরমেটিভ এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করার ও ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।